Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা চলে আসছি, দুধটা একটু গরম করে নিলাম, দুধ দিয়ে মুড়ি খাবো। তারপর দেখো এদিকে চলে আসলাম, কালকের ইলিশ মাছটা আছে, সেই মাছটা এখন একটু ঝোল করব। ওদিকে কলা ভেজে নিয়েছি। তারপর দেখো এদিকে একটু ডাল করেছি, মুসুর ডাল। তো দেখো এদিকে তরকারিটা রান্না করছি শুধু আলু দিয়ে। তো চলো রান্না বান্না করি। তারপর দেখো বর গেছিলো মেলায়, মেলা থেকে আমার জন্য কাটলেট নিয়ে এসছে দুটা, নটকোনা নিয়ে এসছে আর আইসক্রিম নিয়ে এসছে। ব্যাস এটুকুই, আর কিছু আনেনি। আমি যাইনি, আমাকে বলেছিল, আমার ভালো লাগেনি। তো আমি বলছি না আমি যাবো না, তুমি যাও ঘুরে এসো। তো চলো এগুলো এখন বসে বসে খাবো, তারপর ভাত খাওয়া দাওয়া করবো। তো চলো এখানে আছে দুদিনের ভিডিও। এটা চলে আসলাম পরের দিন সকালে। হ্যাঁ, তার আগের দিন সেরকম অত মানে ভিডিও করা হয়নি, যার কারণে ওটুকুই করা হয়েছে। সেজন্য ভাবলাম দুদিনের তো একসঙ্গে অ্যাড করে দিই। তো দেখো এদিকে পরের দিন সকালে চলে আস।
এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। চলো চলো চলে আসলাম আবার তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ কমপ্লিট করে দেখো এদিকে রান্না বান্না করতে আসি।
তারপর দেখো এদিকে সবজি কেটে নিয়েছি, ওদিকে ভেন্ডি, আলু, পটল কেটে নিয়েছি, ওটা দিয়ে একটু চচ্চড়ি করব। আর ওদিকে পাট শাক ভাজা করলাম। তারপর দেখো রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে একটু ঘুমানোর পর বিকালের দিকে বর আসছে, আসার আসার সময় আমাকে মানে চেরি ফল পেয়েছে, সেটাই এনে দিয়েছে। অনেকদিন আগে বলেছিলাম চেরি ফল পেলে নিয়ে আসবা, হ্যাঁ এখানে তো সাধারণত খুব একটা পাওয়া যায় না। তো চলো চেরি খেয়ে তারপর বর বললে আমাকে একটু চাউমিন করে দাও, তো আমি একটু ওকে চাউমিন করে দিলাম সন্ধ্যার দিকে। তো দেখো এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন চাউমিনটা করবো। চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে। তো চলো আমি চাউমিনটা করি, এদিকে তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এদিকে আমার চাউমিন করা হয়ে গেছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।